আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2 থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে আপনাদের এই প্রিয় ভালোবাসার ছোট্ট একটা channel, YouTube channel Jony three piece. অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই দুইটা চ্যানেলটাকে। এবং দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন আপনার সুরভি প্যাটেলের মধ্যে। সুরভি প্যাটেলের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 5টা করে 4টা করে কালার হবে, 4 পিস করে আপনার সেট নিতে হবে, আপনার ইচ্ছা মতো নিতে হবে, যে কোনো এক সেট ধরে আপনার ইচ্ছা মতো নিতে হবে। এতগুলো ডিজাইন থেকে মাত্র মাত্র 8 পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে। এগুলো কিন্তু সালোয়ার এবং জামা একসাথে থাকবে, একসাথে প্রিন্ট করা থাকবে। আপনি চাইলে সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন বা জামা দিয়েও সালোয়ার বানাইতে পারবেন আপনার ইচ্ছা মতো, ইচ্ছা মতন। অনেক ভাই এবং বোনেরা, হ্যাঁ, ভাইয়েরা বাজার থেকে থ্রি পিস কিনে নিয়ে গেলে বলে, বোনেরা বলে সেলোয়ার কাপড় ভালো না, কি নিয়ে আসছো? আজকে বলবো সেই সব ভাইদের আপনি নিয়ে আগে এই থ্রি পিসটা তাদের হাতে দিবেন, বলবেন সেলোয়ার দেখো, তারপর জামা দেখবে, তারপর ওড়না দেখবে। কারণ এগুলো কিন্তু অনেক সুন্দর কালার কোয়ালিটি কাপড়গুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার কি করতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে। আপনারা যারা আমাদের শোরুমে আসেন তাদের জন্য অ্যাড্রেসটা হলো বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয়তলায় হাসিব প্লাজা অবস্থিত এবং ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরতলায় হাসিব প্লাজা অবস্থিত। কারণ নারায়ণগঞ্জ বললে অনেকে নারায়ণগঞ্জ চাষারা চলে যায়, তার জন্য আর নারায়ণগঞ্জ বলি না। ভুলতা গাউসিয়ার পর মাধবদী বাবুরহাটের আগে বান্টি বাজার, মধ্যস্থানে বান্টি বাজার অবস্থিত। এবং বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত একটা বান্টি বাজার মার্কেট, তো সেটা কিন্তু সবাই চিনে। একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনই আপনাদের দিতেছে বান্টি বাজারের মধ্যে প্রিন্টের রাজ্যে, প্রিন্টের রাজ্যে এই নতুন নতুন কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার চোখ রাখতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের উপর আস্থা বিশ্বাস রেখে আপনি নির্ভয়ে ব্যবসা শুরু করতে পারবেন। কারণ আমরা দিয়েছি আপনাদের কম তেলে মচমচে বাজার, যেমন আপনি কম টাকায় উন্নত মানের কাপড় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিয়ে আপনি যদি কোনো ক্ষেত্রে সেল না করতে পারবেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতো হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন আপনি আমাদের কাছ থেকে 20 পিস, 50 পিস, 100 পিস নিলেন, এখান থেকে 20-25 পিস, 100 পিসের 30 পিস রয়ে গেল, কোনো সমস্যা নাই। আপনি নির্ভয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে দামি কোয়ালিটি নিচ্ছেন, দামিটা সেল হচ্ছে না, না কোনো সমস্যা নাই, আপনি দামিটা দিয়ে আপনি কম দামি নিতে পারবেন এবং কম দামি নিলে আপনি দামি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।